মিষ্টি খেতে ইচ্ছে করলে ঘরে থাকা উপকরণ দিয়ে এই রকম গোলাপ জামুন মিষ্টি তৈরি করে ফেলুন। দেখেই তো বুঝতে পারছেন যে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ টেস্টফুল, মজাদার। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কি করে এই গোলাপ জামুন মিষ্টি তৈরি করতে হয়। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই গোলাপ জামুন মিষ্টি তৈরি করতে লাগবে পাউরুটি। যে যেরকম মিষ্টির পরিমাণ করবেন বেশি কম সেই অনুযায়ী পাউরুটি নিয়ে নেবেন। আমি এখানে এরকম এই যেটা আমি দেখালাম এই সাইজের একটা স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। আর এই যে পাউরুটির সাইডের এই কালো অংশ কেটে বাদ দিয়ে দেব, আর এই সাদা অংশটা এরকম ছোট ছোট টুকরো করে নেব। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, আর নতুন বন্ধুরা দেখে থাকলে আমার এই ছোট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার এই ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়, বাড়িতে এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে এই রকম গোলাপ জামুন তৈরি করে নিতে পারে। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছিলাম। দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি অনেকটা টাইম ধরে। দুধটাকে জাল করতে করতে যখন অনেকটা কমে আসবে তখন এই দুধের মধ্যে এই পাউরুটির টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে গ্যাসকে লো ফ্লেমে রাখতে হবে আর অনবরত নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। আর এইভাবে নাড়তে নাড়তে একটা স্মুথ do তৈরি করতে হবে। এই ডোটা বেশি নরম করা যাবে না, ওর জন্য এইটা অনবরত নাড়তে হবে আর একটা পারফেক্ট do তৈরি করতে হবে, খুব নরমও না খুব শক্তও না। আর এইভাবে দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে আমার একটা ডোতে পরিণত হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিয়েছি। আর দেখুন এর মধ্যে এবার দিয়ে দিব 2 চামচ ময়দা আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। এবার ঘি, ময়দা আর এই সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে একটা সফট do তৈরি করব। যদি মনে হয় যে বেশি নরম হচ্ছে তাহলে আরও কিছুটা পরিমাণ ময়দা দিতে হবে, আর অতিরিক্ত ময়দা দেওয়া যাবে না। আর আমার ডোটা এইভাবে সুন্দর করে মাখা হয়ে গেছে। আবার ডোটা মাখা হওয়ার পরে এইদিকে আমি চিনির শিরাটা রেডি করে নেব। চিনির শিরার জন্য নিয়ে নিয়েছি বাটির পরিমাণের 1 বাটি চিনি আর ওই বাটির পরিমাণেই 1 বাটি জল।
আচ্ছা, এবারে গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নাড়তে হবে। চিনির শিরাকে একতার দুতার করার দরকার নেই, একটু চিটচিটে হলেই চিনির শিরাটা রেডি হয়ে যাবে। আর এইভাবে একটু চেক করে নিতে হবে যে চিনির শিরাটা রেডি হয়েছে কি না। মাঝে মাঝে চেক করে দেখে নিয়েছি যে চিটচিটে ভাব হয়েছে কি না। চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এইবারে যে আমি ডোটা তৈরি করে নিয়েছিলাম সেই ডোটা আমি অনেকটা টাইম ধরে মাখিয়ে নিয়েছি, একদম স্মুথ একটা ডো তৈরি হয়েছে। এবার গোলাপ জামুনের যে শেপে, মানে গোল গোল শেপ করে এরকম সমস্ত মিষ্টিগুলো রেডি করে নেব। আর মিষ্টিগুলো খুব ভালো করে পাকাতে হবে যাতে মিষ্টিগুলো খুব মসৃণ হয়, তেল তেলে হয়। সমস্ত মিষ্টিগুলো আমার পাকানো হয়ে গেছে। এইদিকে একটা ননস্টিক প্যানে তেল বসিয়ে দিয়েছি। গ্যাসকে হাই ফ্লেম করে তেলকে গরম করে নিয়েছি। তারপরে একদম লো ফ্লেমে রেখে দিয়েছি গ্যাসকে। এইবারে ননস্টিক প্যানের মধ্যে অনেক পরিমাণে মিষ্টি দেওয়া যাবে না, এমন পরিমাণে দিতে হবে যাতে ভালোভাবে না উল্টে পাল্টে এরকমভাবে নাড়াচাড়া করা যায়। বেশি মিষ্টি দিলে ভাজাটা ভালো হবে না, উল্টাতে অসুবিধে হয়। আমি কড়াটাও চেঞ্জ করে নিয়েছি। ফ্ল্যাট কড়াইতে ভাজতে একটু অসুবিধে হচ্ছিলো, এরকম ডুবো তেলে ভাজলে পরেই ভালো হয় মিষ্টিগুলো, সেই কারণে কড়াটা এভাবে চেঞ্জ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো একদম যখন কালারটা এরকম ব্রাউন কালার চলে আসবে তখনই মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। আর আমি মিষ্টিগুলো তুলে নিয়ে সেকেন্ড ব্যাচ এরকম মিষ্টি দিয়ে দিলাম। বেশি দেওয়া যাবে না, বেশি দিলে ভাজতে অসুবিধে হয়। আর এইভাবে দেখুন আমি 6টা মিষ্টি দিয়েছি, দিয়ে এরকম উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। প্রথম ব্যাচের যে মিষ্টিগুলো ভেজেছি সেই মিষ্টিগুলোকে ভালো করে তেল ঝরিয়ে গরম শিরার মধ্যে দিয়ে দিলাম। এবার সেকেন্ড ব্যাচ ভালো করে উল্টে পাল্টে সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, ধীরে ধীরে কালারটা চেঞ্জ হচ্ছে। যখন কালারটা ব্রাউন কালার হয়ে আসবে তখনই মিষ্টিগুলোকে নামিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আর বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ ডিপ ব্রাউনই হয়েছে, লাইটের জন্য এরকম কালার দেখা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আমি এই আবার থার্ড ব্যাচ মানে শেষ ব্যাচই আমি মিষ্টিগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে এরকমভাবে ভালো করে উল্টে পাল্টে সুন্দর করে এরকম ব্রাউন কালার করে ভেজে নেব। আমার লাস্ট ব্যাচও সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আর সমস্ত মিষ্টিগুলো এরকম চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। আর সারা রাত আমি এভাবেই রেখে দেবো। আর সকালেই দেখাচ্ছি বন্ধুরা।
দেখুন মিষ্টিগুলো একদম ডবল হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে, যতটা লোভনীয় খেতেও অসাধারণ টেস্টফুল মজাদার। বন্ধুরা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে তৈরি করবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আমার ভিডিও দিতে অনেকটা দেরি হয়ে যায়, তার জন্য আমি আগের থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমার পাশে থাকবেন। আর আমার সমস্যার কথা আগেই বলেছি, যেহেতু আমার ভিডিও একার করতে হয়, এডিটিং করতে হয়, এই সব কাজগুলো করতে অনেকটা লেট হয়ে যায়, সেই কারণে ভিডিও আসতে একটু দেরি হয়ে যায়। আপনারা একটু মানিয়ে নেবেন, আমার পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।